আজকের রহস্যের গল্পটা কিন্তু পড়তে হবে। কালকে যেইটুকুনি পড়েছি আজকে পুরো কমপ্লিট করবো। দারুণ কিন্তু এগোচ্ছে রহস্যের গল্পটা। হ্যাঁ,
কি গো শুনছো?
বলো কি হয়েছে,
তোমাকে একটা জিনিস জিজ্ঞাসা করার ছিল, একটা প্রশ্ন বলতে পারো।
বলো কি প্রশ্ন?
বলছি বৌদিকে তোমার কেমন লাগে?
না কেন এরকম প্রশ্ন করার কারণটা জানতে পারি?
না মানে এমনি আমি জাস্ট জানতে চাইছি, এমনি বাস।
নিশ্চয়ই দাল মে কুছ কালা হ্যায়। বৌদিকে আমার হনো বিড়ালের মতো লাগে দেখতে, হনো বিড়াল।
সে কি গো, হুনো বিড়াল? বৌদি শুনলে তো, তোমাকে ওর হুনো বিড়ালের মতো লাগে, ঠিক আছে?
এই বৌদি লাইনে ছিল, তুমি আমাকে পুরো ফাঁসিয়ে দিলে। আরে আরে কি রে, সব সম্পর্কটা শেষ করে দিল, সব সম্পর্ক শেষ করে দিল রে, হে ভগবান।